আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার অনবরত রিকোয়েস্টের কাঞ্জিবরমের কালেকশন কিন্তু আমাদের এখন পর্যন্ত স্টকে প্রচুর পরিমাণে কালেকশন আছে। ইভেন আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে পূজার মধ্যে আপনারা কাঞ্জিবরম শাড়িগুলো নেবেন, তো আমাদের কিন্তু এই পূজার মধ্যে প্রচুর পরিমাণে কাঞ্জিবরমের কালেকশন করছি। ইভেন এই ভিডিওটার মধ্যে সবচেয়ে আপডেট যে কালেকশনগুলো, এই কালেকশনগুলো দেখাবো, যেগুলো 2200 টাকার কাঞ্জিবরম আজকে এই ভিডিওটার মধ্যে 1300 টাকায় থাকবে। অনলি 1300 টাকায় দিব এই প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে পুজোর আগে কিন্তু আপনার এই শাড়িগুলো হাতে পেয়ে যাবেন। আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকার মধ্যে নিতে পারবেন অথবা ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন। সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে, যারা কন্ট্রাস্টের মধ্যে কাঞ্জিবরম চান কন্ট্রাস্ট থাকবে, যারা ম্যাচিংয়ের মধ্যে চান ম্যাচিংয়ের মধ্যে থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে ব্লু কম্বিনেশন করা। এটা দেখেন, এটা কফি কালারের সাথে লাইট অরেঞ্জের একটা কম্বিনেশন করা থাকবে। ফুল বডিটার মধ্যে সেলফ জরি দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে সেলফ জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা। এটা বাংলাদেশে এই প্রথম এত কম দামে কাঞ্জিবরম শাড়ি, যেটা বর্তমান প্রাইস আপনি হোলসেলও যদি নেন সেক্ষেত্রে 2200-2200 টাকা লাগবে। আমরা এই কাঞ্জিবরমগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকায়। যারা হোলসেল নেবেন চাইলে হোলসেল নিতে পারবেন, স্টকের প্রচুর কালেকশন আছে। ইভেন এটা হচ্ছে বটল গ্রিনের সাথে ডিপ মেরুন কম্বিনেশন করা, সুন্দর একটা কালার। বটল গ্রিনের সাথে হচ্ছে ডিপ মেরুন একটা কালার কম্বিনেশন, একদম ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1300 টাকায়। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো ডিটেলসে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের সাথে ব্লু কম্বিনেশন করা, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রত্যেকটা হচ্ছে গোল্ডেনের সাথে রেড। এটা হচ্ছে পূজার জন্য স্পেশালি বেস্ট, যারা দশমীর দিন একটা শাড়ি পরতে চান। দেখেন গোল্ডেনের সাথে রেড কম্বিনেশন, খুব সুন্দর, মাত্র 1300 টাকা। এটা মিষ্টি পিঙ্ক ম্যাচিং, এটা হচ্ছে ম্যাচিং এর মধ্যে থাকবে, এটা হচ্ছে ম্যাচিং এর মধ্যে থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন একদম ফুল বডিটার মধ্যে সেলফ কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ কাজ করা থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে ব্লু, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে ব্লু কম্বিনেশন। দেখেন ডিজাইনটা, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। অফ হোয়াইটের সাথে রেড, এটাও কিন্তু পূজার জন্য একটা ডিমান্ডিং কালার। অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, মাত্র 1300 টাকায়। এটা ব্লু কালারটা দেখেন, ব্লু কালারটা দেখেন, জেড ব্লু কালার। এটা হচ্ছে শাইনিং জরির কাজ করা থাকবে, জেড ব্লু কালার শাইনিং জরির কাজ করা, অনেক সুন্দর। মাত্র 1300 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা বটল গ্রিন কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন ফুল গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে। ইভেন উইথ ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন। 1300 টাকায় থাকবে কাঞ্জিবরমগুলো। এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন টাইপ একটা কালার আর ম্যাজেন্ডা কম্বিনেশন করা, অনেক সুন্দর।
খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি মাত্র 1300 টাকায় থাকবে। অনেক কালার কম্বিনেশন আছে। এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যদি নেন তাহলে আগে বিকাশে টাকা পে করে দেন আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের সাথে পার্পল, খুবই সুইট একটা কালার, এটা 1300 টাকায়। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটা হচ্ছে ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা, এটা হচ্ছে ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, 1300 টাকায়। এই যে দেখেন বটল গ্রিন, এটা কালারটা খুব সুন্দর। বটল গ্রিনের সাথে হচ্ছে ডিপ মেরুন, বটল গ্রিনের সাথে ডিপ মেরুন কম্বিনেশন, 1300 টাকায় দিচ্ছি শাড়িগুলো। হ্যাঁ, এটা খুলেন, এটা খুলেন হাতেরটা, এটা অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাশ টাইপের একটা কালার, একটু orange combine, reddish orange combine. এটা হচ্ছে প্যারট গ্রিন কালারটা, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারটা, অনেক সুন্দর। 1300 টাকা, আমরা 1300 টাকা দিচ্ছি এই শাড়িগুলো। এটা ইয়েলোর সাথে রেড, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কম্বিনেশন, এটার প্রাইস মাত্র 1300। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।